বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এসলাম কন্যা তোমাদের বাড়ি রে, মন পাগল হই কার লাগিয়া রে।
আচ্ছা
একদিন এসে বলে গিয়েছিলাম অন্যদিন এসে তোমার হস্তে জলপান করব, কিন্তু আজ এসেছি তোমার হস্তে জলপান করতে। দাও সুন্দরী, একটা জল দাও।
ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি জল নিয়ে আসছি।
ঠিক আছে, তাই যাও।
এই নিন আপনার জল।
না সুন্দরী না, আজ তোমার হস্তে জলপান করব, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
আগে তোমার পরিচয়, তার উপর তোমার হস্তে জলপান।
বিন্দেশি পরদেশি চুকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নিয়াছে কারিয়া গো, মন পাগল হয় কার লাগি। বলছি আপনি আমার পরিচয় শুনবেন? বিনদেশি পরদেশি চুকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নিয়াছে হরিয়া গো, বিনদেশি পরদেশি চুকরা গো। কি করে যে আমি তাকে আমার পরিচয় দেব? তিন বিকারি মেয়ে আমি একা বাড়ি থাকি, পিতার নাম কি রমানন্দ, আমার নাম কি আলো গো, বিন্দেশি পরদেশি ছোকরা গো। কিন্তু আপনি কে? কোথায় তোমার বাড়ি না গো, কোথায় তোমার ঘর? কি বা নাম কি মাতা পিতা, কি বা নাম তোমার গো? বিন্দেশি পরদেশি ছোকরা গো।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এসলাম কন্যা তোমাদের বাড়ি রে।
আচ্ছা
মন পাগল হই কার লাগিয়া রে। বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে। মন পাগল হয় তোমার লাইগা রে। হ্যালো,
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। আপনি তো ভারী দুষ্ট।
শুনো শুনো প্রাণের আলো, বলি যে তোমারে,
বলো,
তোমার সনে করব প্রেম গো, মনে বড় আশারে। মন পাগল হয় তোমার লাইগা।
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
শুনো শুনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার সনে করব প্রেম গো, মনে বড় আশারে। প্রাণ কান্ধে মোর তোমার লাইগা রে।
ছেড়ে দাও বলছি। ভালোবাসা করে বলে জানি না তো আমি তোমার সাথে কেমন করে করব ভালোবাসা গো, মন পাগল হয় কার লাগিয়া গো। বলেছি তো ছেড়ে দাও না। বড় লোকের এমনি ধারা দিয়ে বোনার খানি, মধু খেয়ে যাই রে ভ্রমর, নেই না তখন খবর গো, কান্দয় বন্ধু গো।
আলো ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আরো আমি রে, প্রাণ কান্দে মোর তোমার লাইগা রে।
ছাড়ো বলছি।
ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আরো আমি রে, মন কান্দে মোর তোমার লাইগা।
আচ্ছা।